হ্যালো এভরিওয়ান, আসলে আমি আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, কারণ কাল তোমরা জানো যে আমার ডায়ালিসিস ছিল। আর ডায়ালিসিস ছিল মানে কালকে আমার এগারোটা স্লটে ছিল। তো স্বাভাবিকভাবেই বাড়িতে বেরিয়েছি দশটার সময়, আর বাড়িতে ফিরেছি চার চারটে চারটে নাগাদ শেষ হয়ে গেছে, কিন্তু চারটে না চারটে দশটা সেরকম শেষ হলো, মানে শুরু ও মনে হয় ভুল বলছি, এগারোটা চল্লিশে শুরু হয়েছিল, বারোটা, হ্যাঁ তার মানে তিনটে চল্লিশে শেষ হয়েছে। তারপরে চারটের মধ্যে আর কি ড্রেসিং ট্রেসিং কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি উঠে পড়েছি, কিন্তু বাড়িতে ফিরতে পারিনি কারণ শরীরটা খুব খারাপ লাগছিল ওখানে। আর যেহেতু কালকে একা ছিলাম, তোমাদের দাদা ছিল না, একা একা বাড়িতে ফিরেছি, সেই জন্য আমি ওখানে পঁয়তাল্লিশ মিনিট রেস্ট নিয়েছি, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিলো। লাস্টে সুগার প্রেশারটা একটু ফল করে গেছিলো, তো নুন চিনির জল খেয়ে, ডেক্সট্রস দিয়ে, তারপরে কেক খেয়ে এসব করে পঁয়তাল্লিশ মিনিট বসেছিলাম যাতে সুগার প্রেশারটা নর্মাল হয়, তারপরে বেরোবো। তাতে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তো বাড়ি ফিরতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তা ওরকম পরিস্থিতিতে বুঝতেই পারছো ব্লগ করা খুবই অসম্ভব। কিন্তু যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, আমাকে যারা খুব ভালোবাসো, তারা ভিডিও না পেলে টেনশান করো যে আমি হয়তো খুব বেশি অসুস্থ তাই ভিডিও দিতে পারিনি। তাই ভাবলাম না, আমি অসুস্থ নই, আমি ঠিক আছি। কালকে যে ওভারওয়েটটা আগের দিন হয়েছিল, যে মানে প্রবলেমটা হয়েছিল, ওই যে ভুলভাল ট্রিটমেন্ট চালিয়ে যে প্রবলেমটা হয়েছিল, সেটা কালকে রেকটিফাই করা গেছে। এক্সট্রা জলটাও রিডিউস হয়েছে। আর জানি না সেটা কী ট্রিটমেন্ট ছিল, আমি তো বলতে পারবো না, তবে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা ঠিক হয়ে গেছে। কাল রাত্রেবেলা মোটামুটি একটা নাগাদ ঘুমিয়েছি, আর সকালবেলা ছটায় উঠেছি, উঠে একবার চাটা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছি, নটায় উঠেছি। তো এই ঘুমের পরে আমি ঠিকঠাকই হয়ে গেছে। আর সেটা তোমরা আমার চোখ মুখ দেখে আমার চেয়ে ভালো মতো বুঝতে পারো। তো যেহেতু ব্লগ করিনি সেহেতু আজকে কোনো ব্লগ আসবে না, এটাই খুব স্বাভাবিক। ভাবলাম চলো তোমাদের সাথে একটা ছোট্ট আপডেট নিয়ে আসি যাতে তোমরা টেনশন না করো। আর হ্যাঁ, সাথে আর একটা কথা বলারও আছে, সেটা হলো যে আমার কাছে বেশ কিছু হেলথ রিলেটেড কোশ্চেন আসছে, যেগুলো ধরো সবসময় তো আমি লিখে লিখে আনসার দিতে পারি না, তো সম্ভবও নয়, কারণ একটা হেলথ ইস্যু ওরকম এক লাইন দু লাইনে লেখা যায় না। তো ভাবছি সেটা নিয়ে কালকে একটা ভিডিও করব। তো আজকের এই ভিডিওতে তোমরা কমেন্ট সেকশানে কমেন্টস করো যে তোমরা কি জানতে চাও, কারণ অনেকেই অনেক কিছু জানতে চাইছো। তো সেগুলোকে আজকে কমেন্ট সেকশানে কমেন্টস করো। আর পুরোনো ডেফিনেটলি তোমাদের যেটা জানা সেটা নিয়ে আমি কালকের ভিডিও আনবো, তো সেই ভিডিওর অপেক্ষা কালকে তোমরা করো। আজকে আমি কমেন্টসগুলোকে বিকালবেলা বসে বসে আলাদা করে ডেফিনেটলি একটা ভিডিও করব, সেটাকে তোমরা কালকে পেয়ে যাবে। তো আজকের আপডেট এটাই যে আমি ঠিক আছি, সুস্থ আছি, কিন্তু কালকে কোনো ব্লগ করতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে ছোট্ট একটা আপডেট নিয়ে এলাম। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো আমার কালকে স্পেশাল ব্লগের জন্য। আর অবশ্যই যার যা কোশ্চেন আছে, কারণ এখন অনেক নতুন বন্ধু হয়েছে যারা নিজেরাও সিকেডি পেশেন্ট বা তাদের পরিবার সিকেডি পেশেন্ট, তো অনেকে অনেক কিছু বলতে চাইছো, তো সেইগুলোকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে আজকে জানাও। আমি কালকে সমস্ত কমেন্টসের রিপ্লাই নিয়ে আসছি।
দুপুর একটায়। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন করে কালকে।